আগামী 22শে আষাঢ় ইংরাজি 7ই জুলাই 2024 শ্রী শ্রী জগন্নাথদেবের রথযাত্রা। রথযাত্রার দিন অবশ্যই অত্যন্ত পবিত্র। এই শুভ তিথির মাহাত্ম্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিন আমরা যে কোনো শুভ কাজ করতে পারি। কী কী করতে পারি জানার আগে ভিডিওটিতে একটি লাইক দিন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রাখলাম। এই পবিত্র দিনে আমরা যদি কিছু নিয়ম পালন করতে পারি তাহলে বাড়িতে এবং আমাদের দৈনন্দিন জীবনে নানা সমস্যা থেকে মুক্তি পেতে পারি। রথযাত্রার দিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে একটি ছোট জলচৌকির উপর একটি নতুন বস্ত্র পেতে তার উপর জগন্নাথ দেবের কাঠের মূর্তি বা ফটো বসান। এবার একটি ছোট তামার ঘটে দুধ, দই, ঘি, মধু, গঙ্গাজল, অগরু ও গোলাপ জল মেশান। এবার ভগবানকে উদ্দেশ্য করে অপর একটি তামার থালায় অভিষেক করান। ওই জল দিয়ে ওনাদের মুছিয়ে দিন। এবার একটি তুলসীর মালা পরিয়ে দিন। চরণে গোলাপ ফুল অর্পণ করুন। তুলসীর মালাটি নিজে হাতে পারলে গাঁথবেন। এবার একটি থালায় 5টি গোটা ফল নিবেদন করুন, নারকেল সহ। একটি কাঁসার বাটি ভর্তি করে আতপ চাল প্রভুর সামনে রাখুন। তাতে দুটি হলুদ, একটি কয়েন। উল্টো রথ পর্যন্ত এই বাটিটি ওইখানে রেখে দিন। এরপর প্রভু জগন্নাথের রথযাত্রা শেষ হলে ওটি কোনো মন্দিরে বা কোনো ভিক্ষুককে দান করে দেবেন। এই দিন একটি ঘিয়ের প্রদীপের মধ্যে দুটো কর্পূর ও দুটি লবঙ্গ দিয়ে প্রদীপটি শ্রী শ্রী জগন্নাথ দেবের সামনে আরতি করুন। 5টি শিশুকে রথের দিন তাদের মনের মতো খাবার এবং উপহার কিনে দিন। এই দিন একটি লাল সিল্কের কাপড়ে 5টি কুড়ি, 5টি লবঙ্গ একত্রে বেঁধে প্রভুর চরণে রেখে দিন। পুজোর পর সেটিকে আলমারিতে রেখে দিন। যদি এই সময় পুরীতে যেতে পারেন তাহলে প্রভুকে একটি প্রিয় ফল অর্পণ করবেন। এই দিন ভক্তিভরে জগন্নাথ স্তোত্র পাঠ করুন। ভগবান নারায়ণের সহস্র স্তোত্র পাঠ করলে খুবই শুভ বলে মনে করা হয়। সেই সঙ্গে শ্রী শ্রী লক্ষ্মী মাতার আরাধনা করতে ভুলে যাবেন না, কারণ মা লক্ষ্মীর আরাধনা ছাড়া প্রভুর অর্চনা অসম্পূর্ণ। তিনি প্রিয়তমাকে বড়ই ভালোবাসেন।
এবং সমীহ করেন। মা লক্ষ্মী খুশি থাকলে প্রভু খুশি। মা লক্ষ্মী যেমন চঞ্চলা ততটাই অভিমানী। পদে পদে তিনি পরমেশ্বরের উপর রেগে যান। নানাভাবে ভগবান তার প্রিয়াকে সন্তুষ্ট করার চেষ্টা করেন। এই রথযাত্রা দাঁড়িয়ে দেখার সৌভাগ্য যার হয়, তার অন্তরে থাকা সমস্ত পাপের মোচন ঘটে। রথের রশ্মি ধরে টানা মহাপুণ্যের কাজ বলে মনে করা হয়। সারাদিন প্রভুর এই রথযাত্রা উৎসবের সঙ্গী হলে পুণ্যার্জন হয় এবং সারা জীবন জগন্নাথ তার সাথে থাকেন। এই দিন বাড়িতে প্রভুকে যত বেশি সংখ্যায় ভোগ দেওয়া যায়, প্রভু খুব খুশি হন। প্রভু জগন্নাথ শিশুর মতো সহজ সরল, ভালোবাসার আকাঙ্ক্ষায় ভরা। তাকে যত অন্তর থেকে ডাকতে পারবেন, তিনি ভক্তকে সেভাবেই সাড়া দেবেন। অনেকে এই দিন বৃক্ষরোপণ করেন, বিশেষ করে নারকেল গাছ রোপণ করেন। অনেক জায়গায় এই দিনগুলিতে কীর্তন, মহোৎসব ইত্যাদি অনুষ্ঠিত হয়। রথযাত্রা শুক্লা দ্বিতীয়া তিথিতে অনুষ্ঠিত হয়। এই দিন অনেকে মনোরথ দ্বিতীয়া ব্রতও পালন করে থাকেন। দ্বিতীয়া তিথি এই দিন শেষ রাত্রি 4:33 পর্যন্ত থাকবে।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।